এর মানে এই টিউবটা এই দিকটা দিয়ে চালিয়ে নিবে এটা যদি টান দেয় এর একটু টান দেন শক্তি দিয়ে টান দেন তাহলে বের হলো তাহলে দেখে গেল এটা বুস্টার লাইনের সাথে সংযোগ করা আছে ক্লিয়ার তাহলে এটা উঠাই আমরা পুরো লাইনটা কনডেন্সারের পুরো লাইনটাকে আমরা একটু পর্যবেক্ষণ করি এই যে রেফ্রিজারেটরের ডোরের ঠিক যেই জায়গাটা ম্যাগনেটটা টাচ করে তার পেছনে কিন্তু তোমার একটা কি থাকে এটা বোস্টার লাইট এটা কন্ডেন্সার একটা অংশ ঠিক আছে কন্ডেন্সার একটা অংশ এটা এই ব্যাজার এই চারিদিক দিয়ে এটা লাগানো থাকে হ্যাঁ এখান দিয়ে লাগানো থাকে যেন কোনো কারণে কোনো কারণে না এখান দিয়ে যখন ডোরটা খোলা হয় এবং লাগানো হয় দরজাটা ক্লোজ করা হয় এখান থেকে কিন্তু ঠান্ডা বাতাসটা বের হয় ঠান্ডা বাতাসটা বের হলে এটা যদি কন্টিনিউলি বের হইতে থাকে তাহলে এই জায়গাটা মরিচা পড়ে যাবে তো এই জন্য মনে না পড়ে এই বুস্টার লাইনে সে কি করে বুস্ট করে এখানে কি বুস্ট করে তাপমাত্রা বুস্ট করে এই হিটটা লেঙে হিটটা যখন উৎপন্ন হয় এখানে তখন এখানে কোনো প্রকার জমিও কোন থাকতে পারে না ক্লিয়ার এটা এই চারিদিক দিয়ে থাকে এখন যে রেফ্রিজারেটরে বুস্টার লাইন থাকে না সেই রেফ্রিজারেটরে এই এই দ্রুত নষ্ট হয় না ফার্স্ট টাইপ থাকে ডন ফার্স্ট টাইপ থাকে ডিপ ফার্স্ট টাইপ থাকে ফ্রিজারে থাকে সবগুলো রেফ্রিজারেটরের ভিতরে কি থাকে তোমার বোস্টার লাইনটা দেওয়া থাকে হ্যাঁ কিছু কোম্পানি ডিজাইন আগে করতো না ওই রেফ্রিজারেটর গুলো নষ্ট হয়ে যেত তা এখন কি করে কোম্পানিগুলো এটা যেহেতু দেওয়াই লাগে এখান থেকে একটু দিয়ে দিন কথা কি বুঝাইতে বললাম আর বাকি অংশটা কোথায় ছিল পিছনে পিছনে ছিল তো এখন আমরা এর আগে আমরা কি দেখলাম যে এটা এয়ার ফ্লোটা তাই না তো এর ভিতর দিয়ে কিন্তু দেখা যায় কিন্তু হ্যাঁ এখান থেকে দেখা যায় যে বাতাসটা এখান থেকে প্রবেশ করে এয়ারফ্লোটা আমরা দেখছি না ওদের যে চিহ্ন গুলো তোমরা দেখছো এটা এখান থেকে এখানে আমরা যদি একটা ইয়ে দেই আমরা ধরো এই কি এখানে যদি প্রবেশ করাই আমরা এখান থেকে যদি ছিদ্র দিয়ে ঢুকাই তাহলে দেখা যাবে এই দেখো এই দেখা যায় কি কথা বুঝতে পারছি এর মানে কি এখান দিয়ে কি রাস্তা আছে বলে তো হ্যাঁ আমি কথা বুঝতে পারছি করে লাগবে না এখান দিয়ে দেখা যায় কিনা সেটা বলো এর মানে ছিদ্র দিয়ে ঢুকে এখান থেকে বের হয় তাই এই ছিদ্রটা এখান দিয়েও যেমন একটা ছিদ্র আছে এখান দেওয়া আছে আবার ঠিক নিচে দিয়ে নিচের অংশ দিয়ে কিন্তু একই ছিদ্রটা কিন্তু আকারে একটা ক্লিয়ার এই ছিদ্র দিয়ে বাতাসটা টানে ওই ছিদ্র বৈদ্যুত টান আর সামনে দিয়ে কি করে সরবরাহ করে কিছু বাতাস এখান থেকে সরবরাহ করে নিচে চলে আসে আবার পুনরায় রিটার্ন চলে যায় আবার আসে আবার চলে যায় এইভাবে টোয়েন্টি ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টা সাত দিন এইভাবে চলতে থাকে কন্টিনিউস আর যতদিন রেফ্রিজারেটর চলবে ততদিন ওইভাবে কাজ করতে থাকে এখন তোমাদের এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হলো এইটা যে তোমাদের ব্রহ্মের ভিতরে একটা প্রতিচ্ছবি তৈরি করা তোমাদের কল্পনা শক্তিতে একটা প্রতিচ্ছবি তৈরি করা যে তোমরা রেফ্রিজারেটরের ভিতরে আসলে কি আছে ডিজাইনটা কেমন সেটা যদি তোমরা জানো তাহলে তোমরা এটা করতে পারবা যে এটা প্রবলেমটা কি আর সলভ কিভাবে করতে হবে কথা কি বুঝতে পারছি